নতুন বছরকে সামনে রেখে। কিন্তু আমরা হাদিস কোরআন থেকে যেটা পাই, হাদিস কোরআনের অনুকূল থেকে, সেটি হলো নতুন বছর উদযাপন অথবা পালন করার ক্ষেত্রে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এক নম্বর, সেটি হলো বিগত চব্বিশ সাল আমাদের মাঝ থেকে চলে গেছে, এই সালটি যেন আমাদের জন্য কল্যাণকর হয় এই কামনা করতে হবে। চব্বিশ সাল আমাদের হায়াত থেকে একটি বছর আমাদের কাছ থেকে চলে গেল। এই চব্বিশ সালের মধ্যে আমরা কে কতটুকু আমল করেছি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদর্শের উপরে আমরা চলেছি, এই চিন্তাটা আমাদেরকে আগে করতে হবে। কারণ একটি বছর আমাদের হায়াত থেকে চলে গেল, এই হায়াতে জিন্দেগি ওই বছরটির মধ্যে আমরা কতটুকু কাটাইতে পারলাম, আল্লাহর পক্ষে ছিলাম, রাসূলের পক্ষে ছিলাম কতটুকু, এই চিন্তা আমাদেরকে করা দরকার ছিল। আবার বর্তমান পঁচিশ সাল আমাদের মাঝে চলছে, এই সালটি আমরা দোয়া করব আল্লাহ পাক যেন এই সালটি আমাদের জন্য কল্যাণকর করেন, যাতে করে এই সালের মধ্যে আমরা ভালো ভালো আমলগুলো করতে পারি। কারণ হায়াতের জিন্দিগি কতটুকু আমরা কেউ জানি না, কেউ বলতে পারবো না। এজন্য যে বছরটি চলতেছে এই বছরের মধ্যে যেন আমরা ভালো কাজ করতে পারি, সালাত পড়তে পারি, যাদের নিয়ত আছে হজের, হজ যেন করতে পারি, এই নিয়তগুলো আমাদেরকে এই নতুন সালে করতে হবে, এই কামনা করতে হবে। তা না করে অনেকজন দেখা গেছে তারা আলোকসজ্জা করতেছে, বিভিন্ন ফটকা আতশবাজি তারা ফুটাচ্ছে, অনেক কিছু বেদাতপূর্ণ কাজ করতেছে। এটা কিন্তু নতুন বছর শুভ আগমনের এটা আনন্দ, এভাবে করলে হবে না, এভাবে করলে গুনাহ হবে।